কিভাবে দিব সেটা দেখাচ্ছি তোমাদেরকে এখন। Good boy, good boy my জান। এই চিকেন কোফতাটা তোমরা খিচুড়ির সাথে রুমের লাইটটা অফ করে দিব। সো এই ল্যাম্প লাইটে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। This is Hira from Hira's Good Life. আশা করছি তোমরা সবাই ভালো আছো। আল্লাহর রহমতে তোমাদের দোয়া আমি অনেক অনেক ভালো আছি। সুন্দর একটি দিনে সুন্দর একটি ভ্লগ নিয়ে আমি তোমাদের সামনে আবারও চলে আসলাম। সকালে ঘুম থেকে উঠে তো ফ্রেশ হয়ে গিয়েছি, দেন পুরাটা রুম দেখো আমি ক্লিন করে নিয়েছি। প্রায় সকালের অর্ধেক কাজই আমি শেষ করেছি। সকালের আমার প্যারাই থাকে এই রুম গুছানো, সেটা আমি করে নিয়েছি। হাবিবা রুম হাবিবা গুছিয়েছে, আমার রুমটা আমি গুছিয়ে নিয়েছি। প্রায় আমার সারা দিনের কাজ প্রায় আমি সকালে শেষ করে ফেলেছি। রুম গুছানো একটা প্যারা, সেটা আমি সকাল সকালই করে ফেলি। তো সকালের যে প্যারা সেটা দুইটা প্যারা থাকে, একটা না, আমার সকালের প্যারা থাকে দুইটা। একটা হচ্ছে এই রুম গুছানো, দেন আরেকটা হচ্ছে কিচেনে গিয়ে নাস্তা বানানো। তো এটা আমার না, কিচেনে গিয়ে নাস্তা বানানোটা এটা সবারই প্যারা থাকে। তো চলো ঝটপট করে এখন চলে যাব কিচেনে, গিয়ে আগে নাস্তাটা সবার জন্য আমি বানিয়ে ফেলি। সো এই তো চলে আসলাম কিচেনে। আর কিচেনে এসে দেখো কত কাজ করেছি, কিচেন ক্লিন করেছি, দেন সব খাবার ফ্রিজ থেকে বের করেছি, আর এখানে আটার জন্য ডো করেছি। ডো করে এখন আমি পরোটা বেলে নিয়েছি। আচ্ছা, এটা না আমি রায়নের জন্য বানাচ্ছি। ফার্স্টে আমি রায়নকে নাস্তাটা দিয়ে দিব, রায়ন নাস্তা করতে থাকুক, তারপর আমি আবারও কিচেনে চলে আসব। তো রায়ান তো এমনিতে নিজে নিজে খেতে চায় না, বাট কিছু কিছু নাস্তা আছে যেটা রায়ানকে দিলে সে নিজে নিজে খেয়ে নেয়। তো সেটা দেখতে পারবা কিভাবে আমি দেই যে সে নিজে নিজে খেয়ে নিবে। তো রায়ানের জন্য যে আমি পরোটা বানাচ্ছি, এটার ভিতরে মিল্ক পাউডার অ্যান্ড চিনি অ্যাড করেছি। অ্যাড করে আমি এই পরোটাটা বানাচ্ছি। এই পরোটাটা রায়ানের খুবই পছন্দের একটা নাস্তা, যেটা আমি আজকে ওকে দিব। তো কিভাবে দিব সেটা তোমাদেরকে দেখাবো। তোমরা চাইলেও তোমাদের বাচ্চাদেরকে যখন সকালবেলা অনেক কাজ থাকে তোমরা এভাবে দিবা, দেখবা বাচ্চারা নিজে নিজে খেয়ে নেয়। আমার যখন একটু কাজ থাকে আমি তো রায়ানকে এভাবে দেই। তো দেখেছো কত সুন্দরভাবে আমি রায়নের জন্য এই পরোটা বানিয়ে নিচ্ছি। রায়নের খুবই পছন্দের একটা নাস্তা, সেটাই আমি রায়নকে আজকে দিচ্ছি। সে তো খুবই মজা করে খেয়ে নিবে। রায়নের পরোটা হয়ে গিয়েছে, এখন আমি রায়নকে দিয়ে দিব। কিভাবে দিব সেটা দেখাচ্ছি তোমাদেরকে এখন। বলেছিলাম না রায়নকে কিভাবে দিব সেটা দেখাবো। তো দেখো রায়নকে আমি এইভাবে দিয়েছি, তো সে নিজে নিজে খেয়ে নিবে, সেটা এখন রেখে দিচ্ছি।
হ্যাঁ চলো চলে আসো, বসো, নাস্তা করে নাও, আসো। Good boy, good boy my জান। আর কি ভেবেছো শুধু নাস্তা দিলে হবে? নাস্তা না, রায়নকে সাথে এই যে দেখো এটাও দিতে হচ্ছে নাস্তার সাথে, অবশ্যই এটা প্রয়োজন। দেখো আমাকে রাখার জন্য বলছে, এই তো আমি এখানে রেখে দিয়েছি। কেন মাশাআল্লাহ, ন মামাও রেখেছি এখানে। হ্যাঁ রায়ান, এখানে মাম রেখেছি, হ্যাঁ এখানে মাম রেখেছি, নিয়ে নিও। হ্যাঁ ওকে, তুমি খেয়ে নাও, মামা কিচেনে যাই, মামার জন্য চা নাস্তা নিয়ে আসি। ওকে যাই, তুমি খেয়ে নাও। হ্যাঁ কার্টুন দেখো, ফিনিশ করবা, ঠিক আছে রায়ান? নাস্তাটা ফিনিশ করবা, ওকে? ওকে মাই জান, মাই লাভ। তো দেখেছো রায়ানকে কিভাবে নাস্তাটা আমি দিয়ে রায়ানকে বসিয়ে আমি চলে আসলাম বাকি নাস্তাটা বানানোর জন্য। তো আমি এখন বাকি পরোটাগুলি আমি বানিয়ে কমপ্লিট করে নিচ্ছি। দেন হাজব্যান্ডকে নাস্তা দেব। হাজব্যান্ডকে নাস্তা দেওয়ার পর হাবিবা তো খেয়ে নিয়েছি, পরে আমি আমার নাস্তাটা করে নিব। কেন জানি পরোটা পারফেক্ট হয় না, যদি রাউন্ড শেপ দিই সেটাও হয় না, আর দেখো স্কোয়ার শেপ দিয়েছি সেটাও দেখো পারফেক্ট হয়নি, কেমন হয়েছে। যাই হোক, নিজেরাই যেহেতু খাবো এক সময় ঠিকই পারবো, আর সেটা যে আল্লাহ জানে কবে পারবো। আমি তো অনেক দিন ধরে, অনেক দিন কেন অনেক বছর ধরে পরোটা বানাচ্ছি, তারপরেও কেন জানি পারফেক্ট হয় না। পরোটা হয় খুব মচমচে, বাট এই যে শেপটা তোমরা দেখছো সেই শেপটা কেন যেন আমি পারফেক্টভাবে দিতে পারি না।
A few moments later.
হাজব্যান্ডও নাস্তা করে চলে গিয়েছে, এখন আমি চলে আসলাম আমার জন্য নাস্তাটা কমপ্লিট করে নিব। এই সেই চিকেন কাবাব আমি এখন আমার জন্য গরম করে নিচ্ছি। তো আমি যেহেতু একটা খাবো সে একটাই আমি গরম করে নিচ্ছি। আর কোফতা কারি আমি মাইক্রো ওভেনে দিয়েছি গরম করার জন্য। হাজব্যান্ড খেয়ে চলে গিয়েছে, এখন আমি আমার নাস্তাটা করে নিব। তো দেখতেই পারছো সকালের নাস্তাটা যেন আমাদের কত প্যারা, সিরিয়াল বাই সিরিয়াল আমার কিচেনে আসতে হয়, সবাইকে নাস্তাটা দিতে হয়। সকালে আমাদের হয় না যে আমরা একসাথে বসে আমরা নাস্তাটা করব, সেই টাইমটা আমাদের হয় না। সবার টাইমটা একটু ডিফারেন্ট ডিফারেন্ট। প্রায় সময় আমি আর রায়ন জাস্ট একা করে থাকি। আর কাল যে রান্না করেছি সব কিছুই রয়ে গিয়েছে, হাজব্যান্ড চলে গিয়েছে ঢাকা। এখন তো বুঝতে পারছি না যে আজকে রান্না করব নাকি করব না, দেখি কি রান্না করতে পারি। আগে নাস্তাটা আমি কমপ্লিট করে নিই। আমিও চলে আসলাম, আমিও আজকে নাস্তাটা এখানেই করে নিচ্ছি, রুমেই করে নিচ্ছি। ইদানিং আমাদের ডাইনিং টেবিলে খুব কমই বসা হচ্ছে, নাস্তাটা রুমেই করে নিই। বিসমিল্লাহির রহমানির রহিম।
খিচুড়ি দিয়ে যত মজা লেগেছে তার থেকে আমার কাছে বেশি ভালো লাগছে পরোটা দিয়ে। এই চিকেন কোফতাটা তোমরা খিচুড়ির সাথে ট্রাই করতে পারো, আমার হাজব্যান্ড তো বলেছে ভালোই লেগেছে। আর আমি যেহেতু পরোটা লাভার, সব কিছুই আমার পরোটার সাথে ভালো লাগে। যে আলু আর চিকেন কাবাবটা, এটা তো পরোটা দিয়ে বেস্ট, আমি বলবো বেস্ট একটা নাস্তা আমার জন্য। সো নাস্তা কমপ্লিট করে নিয়েছে, আমিও করেছি, ধাপে ধাপে সবারই নাস্তা কমপ্লিট হয়েছে। হাজবেন্ড চলে গিয়েছে ঢাকা, সে নাকি ডাইরেক্ট রাত্রে আসবে। দেন নাস্তা কমপ্লিট করে চাটা খেয়ে তো কিছু কাজ করে নিয়েছি। আর এইখানে দেখো আমি মেন যে কাজ করেছি সেটা হচ্ছে আমি রায়নকে ঘুম পাড়িয়েছি। এখনও তার ঘুমটা পুরোপুরি আসে নাই, তার আরও 5 থেকে 10 মিনিট লাগবে ঘুমাতে। দেখো রায়ন এখানে কি করছে, সে ললিপপ নিয়ে ঘুমাচ্ছে। ইদানিং সে এরকম করে ঘুমটা যখন হয়ে যাবে তখন আমি ললিপপটা রায়নের মুখ থেকে বের করে নিব। তো এই টাইপের কিছু পাগলামি রায়ন ইদানিং করে। তো রায়ন ঘুমানোর পর রায়নের যখন ঘুমটা পুরোপুরি চলে আসবে তখন আমি বাকি কাজগুলি করব। দেন সে রান্না টান্না করে কাজগুলি ফিনিশ করে দেন রায়ন যখন উঠবে রায়নকে শাওয়ার দেওয়াবো, নিজেও শাওয়ার নিব, দেন রায়নকে খাওয়া দাওয়া করাবো। তো চলো দেখি কি কি কাজ করি সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। রায়ন ঘুমিয়ে গিয়েছে, এখন আমি রুমের লাইটটা অফ করে দিব। সো এই ল্যাম্প লাইটে রায়ান মাশাআল্লাহ অনেকক্ষণ ঘুমাবে। রায়ান যখন ঘুম থেকে উঠবে আমার প্রায় সব কাজই শেষ হয়ে যাবে। তো এখন রায়ান ঘুমাচ্ছে। কাল যে রান্না করেছি সব কিছুই রয়ে গিয়েছে, হাজব্যান্ডও চলে গিয়েছে, তো সে তো শুধু রাত্রে খাবে। তো কি রান্না করবো আমি বুঝতে পারছিলাম না, তো ভাবলাম যে ভেন্ডি ভাজি করি আর রায়নের জন্য ডাল রান্না করব। রান্না সব শেষ করে তো কিচেন ক্লিন করেছি, এখন এই জারগুলি ধুচ্ছি, এই জারগুলি ধুয়ে দিয়েছি, আরও জার খালি করেছি সেগুলি ধুবো, কারণ মাঝে বাড়ি থেকে আচার দিয়েছে সেগুলি আমরা এভাবে খেয়ে যাচ্ছি, প্রায় এভাবে আমরা অনেকটা খেয়ে ফেলেছি। তো সেটা আমি গরম করব, গরম করে দেন জারের ভিতরে ভরবো, ওটার ভিতরে মাঝে সরিষার তেল ভাঙিয়ে পাঠিয়েছে সেটা আরও অ্যাড করতে হবে, সেটা দিব। দেন হাবিবা পাগল হয়ে গিয়েছে মিষ্টি আচার মিষ্টি আচার, তো সেই আচারটা এখন বানাবো। তার আগে আমি রাইন যেহেতু ঘুমিয়েছে রাইনকে উঠাবো, রাইনকে উঠিয়ে তাকে শাওয়ার দেওয়াবো, খাওয়াবো, দেন খাওয়া দাওয়া করে তারপর রেস্ট নিবো, রেস্ট নিয়ে সে আচারটা কমপ্লিট করবো। তো এগুলি তোমরা নেক্সট ভিডিওতে পেয়ে যাবে। তো এখন তোমাদের কাছ থেকে নিয়ে নিচ্ছি বিদায়। তো তোমরা জানো তোমাদেরকে ছোট একটা কাজ করতে হয়, ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে লাইক দিয়ে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে প্লিজ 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 তোমরা আমার পাশেই থেকো। তো আজকের মতো নিয়ে নিচ্ছি বিদায়। Take care, bye bye, আল্লাহ হাফিজ।